বাছুর পূজার ঘটনা বুঝবার জন্য গত পর্বের শেষ অংশে বর্ণিত ঘটনার সময়কালটি কুরআনের দৃষ্টিকোণ থেকেও বর্ণনা করা জরুরি। তুর পাহাড়ে উঠবার আগে বনি ইসরাইলের সাথে এক জনপদে দেখা হলো, যেখানে তারা আবার দেবদেবীর পূজা করতে দেখল মিশরীয়দের মতো। তাতে তাদের মনেও দেবদেবী পূজার শখ জাগল। পরের কাহিনী কুরআনের ভাষায়, আমি সাগর পার করে দিয়েছি বনি ইসরাইলকে। এরপর তারা এমন এক সম্প্রদায়ের কাছে গিয়ে পৌঁছালো যারা স্বহস্ত নির্মিত মূর্তি পূজায় নিয়োজিত ছিল। ইহুদিরা বলতে লাগল, হে মুসা, আমাদের উপাসনার জন্য তাদের মূর্তির মতোই একটি মূর্তি নির্মাণ করে দিন। মুসা বললেন, তোমরা তো বড়ই মূর্খ, এরা ধ্বংস হবে। এরা যে কাজে নিয়োজিত রয়েছে এবং যা কিছু তারা করেছে তা ভুল। তাহলে কি আল্লাহকে ছাড়া তোমাদের জন্য অন্য কোনো উপাস্য অনুসন্ধান করব? অথচ তিনি তোমাদেরকে সারা বিশ্বে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ তখন মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদেরকে তুর পাহাড়ের কাছে যেতে বললেন। সেখানে তিনি মুসাকে আসমানি কিতাব তাওরাত দান করবেন। সেজন্য তৈরি হলেন মুসা আলাইহিস সালাম। তিনি আরও কয়েকজন নেতাকে সাথে নিয়ে আগেই চলে গেলেন। পরে উম্মত ধীরে ধীরে আসবে পেছনে পেছন, আর তিনি যতদিন থাকবেন না ততদিন তাদের স্থলাভিষিক্ত থাকবেন তার ভাই হারুন আলাইহিস সালাম। তিনি বলে গেলেন হারুন আলাইহিস সালামকে, আমার সম্প্রদায়ে তুমি আমার প্রতিনিধি হিসেবে থাকো, তাদের সংশোধন করতে থাকো এবং হাঙ্গামা সৃষ্টিকারীদের পথে চলো না। আল্লাহ বলে দিলেন, মুসা আলাইহিস সালাম ছাড়া কেউ যেন তুর পাহাড়ে ওঠার সাহস না করে যখন আল্লাহ কথা বলবেন। নেতারা নিচে থাকবেন, কেবল মুসা আলাইহিস সালাম উপরে উঠবেন। তবে আল্লাহ সকণ্ঠে কি কি বলছেন সেটা সবাই শুনতে পাবেন। আল্লাহ মুসা আলাইহিস সালামকে তিরিশ দিন রোজা রাখতে বললেন, তিনি তাই করলেন। কিন্তু এরপর আরও দশ দিন অতিরিক্ত রোজা রাখতে বললেন, সেটাও করলেন তিনি, মোট চল্লিশ দিন। এরপর মুসা আলাইহিস সালামের মনে হঠাৎ ইচ্ছা জাগল নিজের প্রভুকে দেখার। তাই তিনি আল্লাহকে দেখার জন্য আবেদন করলেন, কিন্তু আল্লাহ বললেন তিনি চাইলেও দেখতে পাবেন না। তারপরও মুসা আলাইহিস সালাম ফরিয়াদ করেই চললেন। তখন আল্লাহ বললেন, তুমি আমাকে কশিন কালেও দেখতে পাবে না, তবে তুমি পাহাড়ের দিকে তাকিয়ে থাকো, সেটি যদি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে তাহলে তুমিও আমাকে দেখতে পাবে। মুসা আলাইহিস সালাম মেনে নিলেন, তারপরও তিনি আল্লাহকে দেখতে চান। এরপর আল্লাহ তার নূরের অল্পখানিক উন্মোচন করলেন আর পাহাড় বিধ্বস্ত হয়ে গেল। কুরআনের ভাষায়, তারপর তার পরওয়ারদিগার পাহাড়ের উপর আপন জ্যোতির বিকিরণ ঘটালেন, সেটিকে বিধ্বস্ত করে দিলেন এবং মুসা অজ্ঞান হয়ে পড়ে গেল। অতঃপর যখন তার জ্ঞান ফিরে এলো, সে বলল, হে প্রভু, তোমার সত্তা পবিত্র, তোমার দরবারে আমি তওবা করছি এবং আমি সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করছি। এরপর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত কিতাব দান করলেন। তাওরাত বেহেশত থেকে লিখিত অবস্থায় ফলকে করে নাজিল করা হয় তুর পর্বতে। ফলকের সংখ্যা কয়টি ছিল সে ব্যাপারে ঐক্যমত্য নেই। কেউ কেউ বলেন সাধারণ পাথরের তৈরি ছিল ফলকগুলো, কেউ বলেন ফলকগুলো ছিল সবুজ জমরুদ পাথরের তৈরি। তাওরাতের ফলকগুলো নিয়ে মুসা আলাইহিস সালাম আর ইসরায়েলি নেতারা ফিরতি যাত্রা শুরু করলেন। ওদিকে মুসা আলাইহিস সালাম এতদিন ধরে নেই দেখে ইহুদিদের মাথায় আবার দেবদেবী উপাসনার খায়েশ জেগে উঠল। আর সে সময়ই সামেরির কাজ শুরু। সামেরির ইতিহাসের ব্যাপারে কথিত আছে, যদিও এর নির্ভরযোগ্যতা বিষয়ে কিছু জানা যায় না। সামেরি ছোটবেলায় ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম কর্তৃক লালিত পালিত হন, কারণ তার মা ফারাওয়ের ভয়ে সদ্যজাত সামেরিকে জঙ্গলে ফেলে আসেন, আর সেখানে অসহায় সামেরিকে লালন করেন জিব্রাইল। তাই ছোট থেকেই জিব্রাইল আলাইহিস সালামকে চিনতেন সামেরি। তার মাও মাঝে মাঝে জঙ্গলে গিয়ে দেখে আসত। বড় হলে তাকে নিজের বাসায় নিয়ে আসেন। বনি ইসরায়েল যখন লোহিত সাগর পার হচ্ছিল তখন ঘোড়ায় চড়ে মানুষের ছদ্মবেশে তাদের সাথে ছিলেন হজরত জিব্রাইল আলাইহিস সালাম। তাকে দেখে চিনতে পারে সামেরি। এরপর তুর পাহাড়ে যাবার নির্দেশ নিয়ে যখন জিব্রাইল আলাইহিস সালাম আসেন তখনও তাকে চিনে নিতে পারে সামেরি। সে খেয়াল করে জিব্রাইল আলাইহিস সালামের ঘোড়া যেখানে যেখানে পা ফেলছে সেখানে মরুর মধ্যেও ঘাস গজাচ্ছে। এটা দেখার পর তার মনের মধ্যে ধারণা এলো সে জায়গার মাটিতে সম্ভবত সঞ্জীবনী ক্ষমতার কিছু যোগ হয়েছে। তাই সে সাথে সাথে মাটি কুড়িয়ে নিল। সুযোগ পেলেই সে ব্যবহার করবে সেই মাটি। সামেরি জানত ইহুদিদের সুপ্ত ইচ্ছা সম্পর্কে, তারা দেবমূর্তি চায়। সে ইহুদিদের কাছ থেকে নেয়া সোনার অলঙ্কার গলিয়ে সেখানে সেই মাটি ছুঁড়ে দিল। এরপর সেটাকে বাছুরের আকৃতি দিল। অবাক ব্যাপার, সেই বাছুর তখন হাম্বা হাম্বা ডাক দিতে লাগলো। এ ঘটনা দেখে ইহুদিরা বিস্মিত হয়ে যায়। সামেরি এই বাছুরকে পরিচয় করিয়ে দিল তাদের ইলাহ বা মাবুদ বলে কুরআনের ভাষায়। অতঃপর সামেরি তাদের জন্য তৈরি করে বের করল একটি গোবৎস, একটি দেহ যা গরুর ডাক দিচ্ছিল। সে বলল, এটা তোমাদের উপাস্য এবং মুসার উপাস্য। কিন্তু মুসা নিজেই ভুলে গেছে উপাস্যের কথা। আরও বলা আছে, আর মুসার সম্প্রদায় বানিয়ে নিল তার অনুপস্থিতিতে নিজেদের অলঙ্কারাদির দ্বারা একটি বাছুর, তা থেকে বেরুচ্ছিল হাম্বা হাম্বা শব্দ। তারা কি এটিও লক্ষ্য করল না যে সেটি তাদের সাথে কথা বলছে না এবং তাদেরকে কোনো পথও বাতলে দিচ্ছে না? তারা সেটিকে উপাস্য বানিয়ে নিল। আসলে তারা ছিল বিপথগামী। হারুন আলাইহিস সালাম অনেক চেষ্টা করলেন ইহুদিদের বোঝাতে, কিন্তু তারা বুঝতেই চাইল না। তারা শিরক করতেই থাকল। তারা অভিযোগ করল মুসা আলাইহিস সালাম তাদেরকে ভুলে গেছেন, এজন্যে এত দেরি হয়ে গেছে, অথচ তিনি ফিরে আসলেন না। বলল, মুসা ফিরে না আসলে আমরা এর উপাসনা ছাড়ব না। ইতোমধ্যে আল্লাহ মুসাকে জানালেন তার উম্মত কি করছে। এর আগে আল্লাহ জিজ্ঞেস করলেন, মুসা কেন তাড়াতাড়ি চলে আসলেন তুর পাহাড়ে তার উম্মতকে পিছনে রেখেই? আল্লাহ বলেন, মুসা, তোমার সম্প্রদায়কে পেছনে ফেলে তুমি ত্বরা করলে কেন?
মুসা আলাইহিস সালাম জবাবে বললেন, এই তো ওরা আমার পেছনে পেছনে আসছে। হে আমার পালনকর্তা, আমি তাড়াতাড়ি তোমার কাছে এলাম যেন তুমি সন্তুষ্ট হও। আল্লাহ বললেন, আমি তোমার সম্প্রদায়কে পরীক্ষা করেছি তোমার চলে আসার পর এবং সামেরি তাদেরকে পথ ভ্রষ্ট করেছে। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম ক্রোধান্বিত হয়ে পড়লেন। তিনি তাড়াতাড়ি যেতে লাগলেন। তিনি এত রেগেছিলেন যে ইহুদিদের কাছে পৌঁছাতেই তিনি হাত থেকে তাওরাতের ফলকগুলো মাটিতে ফেলে দিলেন। এরপর মাথা ধরে টান দিলেন তার ভাই হারুন আলাইহিস সালামকে। জবাব চাইলেন তার ব্যর্থতার। কিন্তু হারুন আলাইহিস সালাম বললেন তিনি অনেক চেষ্টা করেছেন কিন্তু পারেননি তাদের ফেরাতে। তখন মুসা আলাইহিস সালাম প্রার্থনা করলেন আল্লাহর কাছে যেন তিনি তাদেরকে মাফ করে দেন, কিন্তু তিনি সামেরিকে ছাড়লেন না। মুসা আলাইহিস সালাম সামেরিকে জবাব দিতে বললেন। কুরআনের ভাষায় সামেরির উত্তর, আমি এমন কিছু দেখেছিলাম যা অন্যরা দেখেনি। এরপর আমি সেই প্রেরিত ব্যক্তির পদচিহ্নের নিচ থেকে এক মুঠি মাটি নিয়ে নিলাম, তারপর আমি সেটা নিক্ষেপ করলাম। আমাকে আমার মন এই মন্ত্রণাই দিল। ক্রোধান্বিত মুসা আলাইহিস সালাম সামেরিকে পরকালীন শাস্তির কথা জানিয়ে দিলেন, সাথে দুনিয়ার অভিশাপের কথাও বললেন। কুরআনের ভাষায় মুসা আলাইহিস সালাম বললেন, দূর হ, তোর জন্য সারা জীবন এ শাস্তি রইল যে তুই বলবি আমাকে স্পর্শ করো না, এবং তোর জন্য একটি নির্দিষ্ট ওয়াদা আছে যার ব্যতিক্রম হবে না। তুই তোর সেই প্রতিপালকের বাছুরের প্রতি লক্ষ্য কর যাকে তুই ঘিরে থাকতি। আমরা সেটা অবশ্যই জ্বালিয়ে দিব, এরপর অবশ্যই এটাকে বিক্ষিপ্ত করে সাগরে ছড়িয়ে দিব। মুসা আলাইহিস সালাম তাই করলেন, সেই বাছুরের মূর্তি ধ্বংস করে ভাসিয়ে দেন। রাগ পড়ে গেলে মুসা আলাইহিস সালাম মাটি থেকে তুলে নিলেন সেই ফলকগুলো, তাওরাত কিতাব। সামেরির কি হলো সেটা আর বলা হয়নি কোথাও, তবে প্রসঙ্গত উল্লেখ্য সামেরি কারো নাম নয় কিন্তু, বরং সামেরীয় বা সামারিটান গোত্রের একজনকে সামেরি ডাকা হয়। সেই ব্যক্তির আসল নাম কখনো জানা যায়নি। সামারিটান জাতি প্রাচীন ইসরায়েলের উত্তর রাজ্যের সাথে সম্পর্কিত। তারা নিজেদেরকে মুসা আলাইহিস সালামের ধর্মের প্রকৃত অনুসারী মনে করে, ইউসুফ আলাইহিস সালামের বংশধর ও উত্তরাধিকার মনে করে। তারা জেরুজালেমের বদলে মাউন্ট গেরিজিমকে তাদের ধর্মীয় কেন্দ্র মানে। বাইবেল থেকে জানা যায় সামারিটানরা সাধারণত বদ স্বভাবের হতো। সামারিটানরা যেহেতু নিজেদের ইউসুফ আলাইহিস সালামের বংশধর ভাবে, তাই তাকে ফাঁসিয়ে দেয়া কিংবা তার বিরুদ্ধে অবস্থান নেয়া ভাইদের একজন এহুদার তীব্র বিরোধী তারা। আর এহুদা থেকেই যেহেতু ইহুদি নাম এসেছে, তাই অসমরীয় ইহুদিদের দেখতেই পারত না তারা। তাই কালে ভদ্রে কোনো খারাপ মানুষ যদি ভালো কাজ করে বসে, সাহায্য করে বসে, তাহলে তাকে ইংরেজি বাগধারায় the good Samaritan বলা হয়, যা ব্যতিক্রম, কারণ সামারিটান মানেই তো খারাপ হবার কথা। সামেরি নামের উৎপত্তি অনেকে মনে করেন সামারিয়া শহর থেকে এসেছে, কিন্তু আসলে তা না। সামেরি জাতি নিজেদের সামেরিম বলে পরিচয় দেয়, যার অর্থ আইন বা সত্যের রক্ষক অনুসারী। দি এনসাইক্লোপিডিয়া অফ জুডাইজম থেকে আমরা তাই জানতে পারি। এ থেকেই মূলত সামেরি নামের উৎপত্তি। ইহুদিদের তাওরাত ঘেঁটে আমরা খুঁজে পাই মাবুদ আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, এই সব লোকদের আমি চিনি, এরা একটা একগুঁয়ে জাতি, তাদের বিরুদ্ধে আমার রাগ আগুনের মতো জ্বলতে থাকুক। সামেরি সেই লোকটির শাস্তি ছিল আজীবন একাকী থাকা। আর মুসা আলাইহিস সালাম যে পানিতে ছুঁড়ে মারেন গোবৎস, সে পানি পান করতে বলেন সবাইকে। আল তাবারির গ্রন্থ অনুযায়ী যারা সে পানি পান করবার পর সোনালি রং ধারণ করে চামড়ার রং, তারাই শিরকের দোষে দুষ্ট ছিল। বলা হয় তিনি তাদের হত্যার নির্দেশ দেন। প্রিয় ভিউয়ার্স, জীবন সায়ান্নে পৌঁছে যাওয়া মুসা আলাইহিস সালামের শেষ দিনগুলোর কথা থাকছে পরের পর্বে।